কোনো জায়গা ঘুরতে যাওয়ার হলে সেই জায়গায় কী কী দেখবো, কী খাবো, কী কিনবো এসব না দেখে সেই নতুন জায়গায় পৌঁছে আমাদের কী কী প্রবলেম ফেস হতে পারে এই এবং এই প্রবলেমগুলো থেকে কীভাবে বেরিয়ে আসবো, এই জিনিসগুলোর ভিডিও আগে দেখে তারপরে কোনো জায়গায় ঘুরতে যাওয়া উচিত। Hello everyone, this is Ivy, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব vizag ঘুরতে গিয়ে আমাদের কী বিভীষিকাময় পরিস্থিতির শিকার হতে হয়েছিল এবং সেই পরিস্থিতি থেকে কীভাবে আমরা বেরিয়ে এসেছিলাম, সেই সমস্ত বৃত্তান্ত আজকে ভিডিওতে থাকছে। vizag ঘুরতে যাওয়ার হলে এই ভিডিওটা অবশ্যই দেখো। এই ভিডিওটা না দেখে গেলে তোমরা কিন্তু অনেক পস্তাবে, আর এই ভিডিওটা দেখে যদি যাও তাহলে তোমরা অনেক হেল্পফুল হবে। vizag থেকে ঠিক একশো তেরো কিলোমিটার দূরে অবস্থিত আরাকু ভ্যালি, যার অপরূপ সৌন্দর্য এবং boracave আমাদের সবাইকে আকর্ষিত করে এবং আমরা যারা vizag ঘুরতে যাই তারা অবশ্যই আরাকু ভ্যালি ঘুরতে যাই এবং অবশ্যই আমরা ট্রেন জার্নিটাই বেছে নিই আরাকু ভ্যালি পৌঁছাবার জন্য এবং ভিস্তাডোম কোচেই জার্নি করার চেষ্টা করি। তো এই ট্রেন জার্নি করতে গিয়ে আমাদের যে কত বড় পরিস্থিতির শিকার হতে হয় এবং শুধু আমাদের বলে নয়, ওখানে যারা যায় সবাইকেই সেই পরিস্থিতির শিকার হতে হয়, কিন্তু সত্যটা কেউ সামনে আনে না, এই হচ্ছে তফাৎ। আমি সেই সত্যটা সবার সামনে আনছি, সবাই ভালো ভালো দিকগুলো দেখায়, কত সুন্দর ঘুরলাম, কত সুন্দর খেলাম, কিন্তু তারপরে যে কী পরিস্থিতির শিকার হতে হয় ফেরবার সময়, সেই সত্যটা আজকে তোমাদের সামনে তুলে ধরবো। আরাকু ভ্যালি গোটা ঘুরে, boracave ঘুরে সমস্ত সাইট সিইং শেষ করে আমরা পৌঁছে যাই আরাকু স্টেশন। এটা হচ্ছে আরাকু স্টেশন এবং এখান থেকে আমাদের ফেরার ট্রেন ছিল এবং আমরা সচরাচর ট্রেনে করেই যাই। যারা ঘুরতে যায় তারা আরাকু ট্রেনে করেই যায় এবং ফেরেও ট্রেনে করে, যেহেতু সেটা অনেক কম খরচার মধ্যে এবং অনেক সুন্দর জার্নি হয়। যদি আমরা গাড়ি করে ফিরতে যাই, একটা ট্রিপ যদি vizag থেকে আরাকু পৌঁছাতেই পাঁচ হাজার টাকা নেয় এবং আরাকু থেকে vizag পৌঁছাতে সেটা আরও বেশি খরচা, তাহলে বুঝেই নাও হয়তো আট হাজার টাকার মতো নেবে। কিন্তু সেখানে যদি আমি ট্রেন জার্নি করি, স্লিপারে একশো আটাত্তর টাকা করে ভাড়া, সেটাই আমি ভিস্তাডোম ছেড়েই দিলাম। ভিস্তাডোমে যদি জার্নি করো সাতশো টাকা করে ভাড়া, আর যদি জেনারেলে করো তখন ষাট টাকা করে ভাড়া, তাহলে খরচাটা কতটা কম হচ্ছে। আর যতগুলো সুন্দর আর বিউটিফুল ট্রেন জার্নি আছে ইন্ডিয়াতে, তার মধ্যে Araku to Vizag train journey হচ্ছে একটা। এতে আমরা এই রাস্তাতে ভীষণ সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে এবং ফিফটি সিক্সটা টানেল উপভোগ করতে করতে এসে পৌঁছাই। আসবার সময় ট্রেন একদম রাইট টাইমে ছিল, সুন্দর এসে পৌঁছাই, ঘুরি এবং ফেরবার সময় আমরা ট্রেনের জন্যে অপেক্ষা করতে করতে আমাদের এখানে সন্ধে পেরিয়ে যায়, মানে প্রায় দু থেকে আড়াই ঘন্টার মতো ট্রেন লেট, তাতেও এসে স্টেশনে ট্রেন পৌঁছায় না। আর স্টেশনটা ছিল খুবই ছোট, সুন্দর এবং পাহাড়ে ঘেরা। অবশ্যই প্রাকৃতিক দৃশ্য দেখবার মতো ছিল, কিন্তু ফেরবার আশায় আমরা এখানে হাপিত্যেশ করে বসেছিলাম যতজন প্যাসেঞ্জার ছিল। আর এখানে পর্যটকের সংখ্যা প্রচুর পরিমাণে ছিল, যে অত দেখতে পাচ্ছ সবাই পর্যটক, সবাই এখানে ঘুরতে এসছে, কারণ আমরা যত যতজনের সাথে কথা বললাম বা যতজন আমরা এখানে ওয়েট করছিলাম ট্রেনের জন্য, ম্যাক্সিমামই পর্যটক ছিল। তো andhrapradesh সরকারের এর জন্য একটা স্টেপ নেওয়া উচিত যে ট্রেনটা এত লেট করে। আমরা জানতাম না ট্রেনটা এত লেট করে, পরে আমরা জানলাম হোটেলে পৌঁছে এই ট্রেনটা নাকি বরাবরই এরকমই লেট করে, কারণ এটা একটা সিঙ্গেল লাইন, সুতরাং এই ট্রেনটাকে দাঁড় করিয়ে দিয়ে এক্সপ্রেস ট্রেনগুলোকে বরাবরই পাস করানো হয়, তার জন্য এই ট্রেনটা এত লেট করে। একটা স্টেশনে দাঁড়াচ্ছে ট্রেনটা, তো সেই স্টেশন থেকে আর এগোচ্ছেই না, এগোচ্ছেই না, এগোচ্ছেই না, এরকম একটা সিচুয়েশন। অনেক ওয়েট করার পর যখন ট্রেন এসে দাঁড়ালো, তখন দেখছি আমাদের স্লিপারের যে সিটগুলো, সেই সিটগুলোতে ওখানকার লোকাল যে মানুষ যারা জেনারেলে টিকিট কেটেছে কিন্তু জেনারেলে বসবার সিট পাচ্ছে না, তারা এসে স্লিপারে এসে বসে পড়ছে এবং তাদের সাথে প্রচুর পরিমাণে লাগেজ রয়েছে। এবং তাদেরকে যখন বলা হচ্ছে যে আপনি সিটটা ছেড়ে দিন, এই সিটটা আমার রিজার্ভ করা আছে, তখন কিন্তু তারা সেই সিটটা ছাড়ছে না। ম্যাক্সিমাম যারা vizag টু আরাকু জার্নি করছে ঘুরতে যাওয়ার জন্য, তারা যাওয়ার সময়টা ভিস্তাডোমে কাটে এবং ফেরার সময়টা স্লিপারে কাটে ম্যাক্সিমাম যাত্রী। আর গাড়িতে তো খুব কমজনই জার্নি করে, কারণ ট্রেন জার্নিটা যেহেতু খুবই সুন্দর। এবার ওইখানে ট্রেনের মধ্যে প্রচুর ঝামেলা, প্রচুর ওরকম লোক এসে স্লিপারের সমস্ত সিট বুক করে নেয়। তারপরে ওয়ান থার্টি নাইনে ফোন করে পুলিশ ডাকা হয় এবং তারা ওই সিটগুলো ফাঁকা করে। তারপরে সেই ট্রেনটা এসে ঢোকে রাত বারোটা পেরিয়ে যাওয়ার পর এসে vizag স্টেশনে এন্ট্রি করে, যখন হোটেল বন্ধ। কিন্তু vizag যেহেতু অনেক বড় শহর, তাই এই জায়গা থেকে আমরা ডিনার প্যাকিং করিয়েছিলাম। এই জায়গায় ডিনারের জন্য খোলা ছিল। রাত বারোটার সময় এত ভিড়, বুঝতে পারছো, মনে হচ্ছে যেন সন্ধেবেলা। আর সমস্ত রকমের ডিনার এখানে অ্যাভেলেবেল ছিল, এটাই একটা ভালো কথা।
এখন রাত্রি সাড়ে এগারোটা বাজছে। আমাদের ওখানে হলে সবাই দোকানপত্র গুটিয়ে দিয়ে ঘুমোতে চলে যেত। এখানে সব রাত্রিবেলা কত ভিড়, কত দোকান, সব মেয়েরা ছেলেরা কাপেলরা সবাই ঘুরে বেড়াচ্ছে, খাবার খাচ্ছে। বড় বড় শহরের বড় বড় ব্যাপার। আটটা কুড়িতে যে ট্রেনটা ঢোকবার কথা ছিল সেটা আমাদের এখানে ঢুকলো এগারোটা পনেরো নাগাদ, মানে এতটা টাইম লেট।
vizag সম্বন্ধে একটি ডিজাস্টার তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। এখন বাজছে ঘড়িতে হচ্ছে গিয়ে রাত্রি বারোটা চৌত্রিশ, মানে সাড়ে বারোটা বাজছে। এতক্ষণে আমরা ডিনার করলাম ভাইজাকে এসে। আমাদের আরাকু ট্রেন থেকে আসতে এত সময় লাগলো। আরাকু ট্রেন একদম আমাদের বর্ধমান আসানসোল লোকালের থেকেও খারাপ অবস্থা। একটা করে স্টেশন যাচ্ছে, দাঁড় করিয়ে দিচ্ছে, ঠিক আছে, তারপরে এক্সপ্রেস ট্রেন পাস করছে, তারপরে আবার ট্রেনটা ছাড়ছে। ট্রেনটা vizag ঢোকার কথা ছিল আটটা কুড়িতে,
কিন্তু সেই ট্রেনটা vizag ঢুকলো এগারোটা পনেরোতে। জাস্ট ভাবো কতটা লেট আর কি বিভীষিকাময় অবস্থা। সবাই ভিস্তাডোম কোচে যাওয়া আসা দুবেলা কাটতে পারে না, সত্যি কথা বলতে। জার্নির জন্য সাতশো সাড়ে সাতশো টাকার টিকিট সবাই কাটতে পারে না, সবাই জেনারেলটা না কেটে স্লিপারটা কাটে। আমরাও স্লিপার কেটেছিলাম, আমরা ভিস্তাডোম কোচটা একটা খেপ যাবো ভেবেছিলাম, কিন্তু আমরা পাইনি টিকিট পরে বুক করার জন্য। তো আমরা যাওয়ার সময় স্লিপারে গেছি, আসার সময় স্লিপারে আসারই টিকিট কেটেছিলাম আরাকু থেকে। আরাকুতে তো ট্রেন ঢুকলোই না, দু ঘন্টা পর ট্রেন ঢুকলো। সে অপেক্ষা করে করে স্টেশনে বসে বসে, তাহলে স্টেশনে বসে আমার কতটা সময় নষ্ট হলো। তারপরে ট্রেন ঢুকলি ঢুকলি, সে সন্ধে হওয়ার সময় ট্রেন ঢুকলো। ট্রেন ঢুকে একটা করে স্টেশন যাচ্ছে আর ট্রেন দাঁড় করিয়ে দিচ্ছে, ট্রেনের যাওয়া নড়বার কোনো হদিশ নেই। তারপরে এক্সপ্রেস পার করছে, তারপরে ট্রেন চলছে। আর কি অবস্থা ট্রেনের মধ্যে, তুমি ভেবো না ট্রেনের মধ্যে বিশাল হাইফাই ব্যাপার একদম। স্টেশনগুলো তো সব ফাঁকা, ওখানে সমস্ত যত স্টেশন আছে সেই সমস্ত স্টেশনগুলো ফাঁকা। স্টেশনে ওঠা নামার কোনো লোক নেই, খুব কম, রেয়ার, একটা দুটো হয়তো কোনো স্টেশনে একটা দুটো লোক নেই। স্টেশনগুলোরও ভাঙাচোরা, স্টেশনগুলোতেও লাইট জ্বলছে না। একটা জিনিসই পাওয়া যায় একটা স্টেশনে, পার্টিকুলার একটা স্টেশনে সিঙ্গারা পাওয়া যাচ্ছিলো, সেটা ভালো। যাবার সময় এক্সাইটমেন্ট তুঙ্গে থাকে, যাবার সময় ট্রেন জার্নি করো, আমার এক্সপিরিয়েন্স বলছে। এবং আমরা যখন হোটেলে ফিরলাম, হোটেলে ফেরার পর যখন বলছি এরকম অবস্থা, তো হোটেল মানে হোটেলকে ফোন করে আর কি দরজা খোলাতে হলো, হোটেলও বন্ধ হয়ে গেছিলো। তো হোটেলের লোকটা বললো যে এই ট্রেনটা এরকমই হয়, এই ট্রেনটাতে যারা ফেরে তাদেরকে এরকমই দুর্দশার শিকার হতে হয়, প্রায়ই এটা হয়ে থাকে, এটা নর্মাল ব্যাপার। তো আমরা এটা জানতাম না, কোনো ব্লগার কিন্তু এটা রিভিল করেনি। এটা একটা dark reality of Vizag and Araku travels. তো আমি এটা শেয়ার করলাম, যারা যাবে তারা যাবার সময় অবশ্যই ভিস্তাডোমে যাও, ভিস্তাডোমে যা না গেলে স্লিপারে যাও, ওয়েল অ্যান্ড গুড, কোনো ব্যাপার নয়, দুটোই একই ব্যাপার, কোনো আলাদা নয়। বরঞ্চ স্লিপারে আমরা খুব ভালো এনজয় করেছি। ভিস্তাডোমে তো তোমার ভিস্তাডোমেও এনজয় করা যাবে, যাবে না তা নয়, তাই বলছি না। মানে ভিস্তাডোমে এনজয় করা যাবে, স্লিপারে এনজয় করা যাবে না এরকমটা নয়, স্লিপারে গেলেও অ্যাজ ওয়েল অ্যাজ এনজয় করতে পারবে। ফেরার সময় ট্রেনে না ফিরে গাড়ি ভাড়া করতে পারবে না, গাড়ি ভাড়া পাঁচ হাজার টাকা লাগবে, যারা এফোর্ড করতে পারবে ভালো। আরাকু থেকে vizag গাড়ি ভাড়া পাঁচ হাজার টাকা বললো, বাসে করে ফিরে যাও, অথচ অথবা ওখানে কোনো রিসর্টে থাকো, পরের দিন ফেরো, এটা হচ্ছে সব থেকে বেস্ট আইডিয়া। তবে একটা দিন নষ্ট করতে অনেকেই চায় না, আমার মনে হয় বাসে করে ফেরাটাই বেস্ট। তবে বাস এসি বাস অ্যাভেলেবেল নেই, লোকাল বাস অ্যাভেলেবেল আছে, মানে এমনি নর্মাল বাস অ্যাভেলেবেল আছে। তবে আমরা যদি বাসে ফিরতাম তাহলে বোধহয় অনেক আগে ফিরতে পারতাম এবং অনেকটা সময় বাঁচতো, একটুখানি আর কে বিচেও ঘুরতে পারতাম। কিন্তু আমাদের প্রচুর ডিজাস্টারের, মানে বসে থাকতে পারছি না, বিশ্বাস করো বসে থাকতে পারছি না, শুতে পারবে না, ধুলো, ওপরের সিটগুলো ধুলো, আর নিচে সিটটা তো বসেই থাকতে হবে। আরশোলা ঘুরে বেড়াচ্ছে স্লিপারে, কী অবস্থা। স্লিপারে তো আমরা অনেকদিন যাতায়াত করিনি, বহুদিন পর স্লিপারে গেলাম, তো আমরা জাস্ট যাবো আর আসবো ওই জন্য গেছি, কোনো নাইট স্টে ব্যাপার নেই। আর মানে কি অবস্থা, রাত মানে কোমরে ব্যথা হয়ে যাচ্ছে। যাই হোক আমি শুতে যাচ্ছি, রাত এসে খাবার পেয়েছি এই অনেক। আমরা ভাবছিলাম যে খাবার কিছু পাবেই না, সেই ইডলি ফিডলি খেতে হবে, আর ইডলি খেয়ে তো থাকতে পারি না, যতই হোক বাঙালি মানুষ ইডলি ধোসা খেয়ে কত সার্ভাইভ করবো। তো এখানে কিন্তু দেখলাম রাত্রেবেলা পুরো খোলা রয়েছে। তো চলো ওইটা তোমাদের দেখাই, রাত্রেবেলা পুরো মার্কেটটা খোলা রয়েছে, হ্যাঁ কোনো খাবার নেই যে সেখানে পাওয়া যাচ্ছে না, তো কিন্তু ওই যে বেশি খেলেই তো অম্বল করে যাবে এত রাতে। তো এই জাস্ট আমরা খেলাম, আমরা লাচ্ছা পরোটা চিকেন নিয়ে এসেছিলাম, আর ভিডিও করিনি আর এনার্জি নেই। আর ধোসা নিয়ে এসেছিলাম, একটু ধোসা খাওয়ালাম বাচ্চাটাকে, আমরা লাচ্ছা পরোটা চিকেন একটু খেলাম, বেশি খাইনি, অল্প খেলাম, বাকি সব ফেলে দিলাম, পুরো খেতে গেলে অম্বল করে যাবে। নিয়ে এই শুতে যাচ্ছি। তো ভাবলাম তোমাদের সাথে জার্নিটা শেয়ার করি যে এরকম একটা ডিজাস্টার ফিলিং আমাদের সাথে হলো আরাকু আর vizag ট্যুরের মধ্যে। যারা এটা ট্যুরটা প্ল্যান করছো অবশ্যই vizag ঘুরতে আসা মানে খুবই কস্টলি ঘুরতে আসা, ওখানে গোটা জায়গাটা যেমন দেখতে সুন্দর, কস্টলিও অনেক বেশি vizag ট্যুরে। কিন্তু যে ডিজাস্টার আমাদের সম্মুখীন হতে হলো, অনেকেই প্রচুর ট্যুরিস্ট ছিল, প্রচুর ট্যুরিস্ট ছিল, আমরা একা বলে নয়, অনেকেই সার্ভাইভ করেছে, অনেকেই জানে না, কোনো travel ব্লগার তো বলে না, কোনো travel, এত travel ব্লগারের ব্লগ দেখেছি ইউটিউবে, কেউ বলে না যে আরাকু থেকে যখন আমরা vizag রিটার্ন করছি তখন আমাদের ট্রেন জার্নিতে এরকম শিকার হতে হবে। স্মুথলি যেমন যাবার সময় স্মুথলি আমরা পৌঁছে যাচ্ছি, ফেরার সময়টা স্মুথলি ফিরতে পারবো না, এটা কখনোই কেউ বলে না। তো এখানে এসে হোটেলে এসে জানতে পারছি যে এটা ন্যাচারাল ব্যাপার, এটা নর্মাল এরকম, এটা লোকাল ট্রেনের মতো, ওকে দাঁড় করিয়ে দিয়ে এক্সপ্রেস ট্রেন পার করাতেই থাকে, তাতে তোমার রাত বারোটা বেজে যাক কোনো ব্যাপার না, তো এটা নর্মাল ব্যাপার ওরা বললো। তো আমরা তো এটা জানতাম না, আমরা তো এখানে নতুন, আমরা তো বুকিং করেই এসেছি, travel ব্লগারের ব্লগ টক দেখে যেমন করি আমরা সমস্ত কিছু বুক টুক করেই এসেছিলাম, এই হচ্ছে ব্যাপার। কিন্তু যাওয়ার সময় ট্রেনে তো যেতেই হবে, ট্রেনে যদি না যাও তাহলে তোমার দৃশ্যগুলো মিস হয়ে যাবে। তুমি যদি ভাবো যে আমি গাড়ি বুক করে এখান থেকে যাবো, গাড়ি বুক করে এখানে ফিরে চলে আসবো, সেটা করলে আবার হবে না। সুতরাং তোমাকে ট্রেনে যেতেই হবে, ট্রেনে না গেলে তুমি এত সুন্দর দৃশ্য দেখতে পাবে না, এত সুন্দর টানেল উপভোগ করতে পারবে না, এত সুন্দর আরাকু ভ্যালির যে এত সুন্দর ভ্যালিগুলো, এত সুন্দর তার সৌন্দর্য, এগুলো উপভোগ করতে পারবে না। তো চলো আজকে এখানেই শেষ করছি, তোমাদের ইনফরমেশনটা শেয়ার করলাম, আশা করি কারোর না কারোর কাজে লাগবে, তোমার কাজে না লাগতে পারে কিন্তু কারোর না কারোর কাজে লাগবে। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও আর লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Love you all, good night. তো কালকে যাবো সীমাচলম, দেখা হচ্ছে কালকে ব্লগে। টাটা।